কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে চাপে পড়া বিতর্কিত সেনা প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে আমার মনে হয় যে সরকার বিষয়টা টের পেয়েছে এজন্য সরকার নানান সতর্কবার্তা দিচ্ছে নানান মহল থেকে সতর্কবার্তা আসছে আপনাকে বোঝাতে চাই ওয়াকার শেষ টা মোট দেওয়ার চেষ্টা করতে পারে কেন ওয়াকারের দ্বন্দযূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে ওয়াকার যেটা ঠেকাতে চেয়েছে সেটা ঠেকাতে পারেনি ওয়াকারকে সেটা করতে হচ্ছে শুধু ওয়াকার ওয়াকার নিজের দেখছে এখন একদম ফাঁসির এই যে জুলাই আন্দোলনে জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনী অফিসাররা যে গণহত্যা চালিয়েছে কারফিউর সময় ওয়াকারা নির্দেশের বাইরে না ওয়াকারের নির্দেশে এখন যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে বাইশ তারিখের মধ্যে যাদেরকে গ্রেফতার করা হবে তারা কি করবে তারা কি বলবে না তুমি সম্পৃক্ততা অনেক পুরনো দর্শক এই জায়গায় ওয়াকার কোন একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে দেখবেন এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন গুজব ছড়াবে হ্যাঁ সরকার করে যাবে নানান কিছু তবে ওখানে কোমর ভেঙে গিয়েছে পারবেন না আর আরো একটা আশার বাণী বলি দিন শেষে জনগণ বাংলাদেশে সার্বভৌম ক্ষমতার অধিকারী বিশেষ করে পাঁচ আগস্টের পর প্র্যাকটিক্যালি জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী এটা সংবিধানের বা রাজনীতির মূল কথা ডেমোক্রেসির মূল কথা অনেক আগে থেকেই কিন্তু এটা ছিল রিয়ালিটি দেখেন পাঁচ আগস্টের পর ইউনুস সরকারের মূল ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল

তারপরে ইউনুস টিকে আছেন বা ইউনুসের বিরুদ্ধে বড় কোনো অঘটন ঘটানোর সাহস পায়নি কেন একমাত্র শক্তি হচ্ছে জনগণ কারণ ওয়াকার বা ভারত দেখেছে যে ইউনুসের সাথে জনগণ আছে এই ইউনুসকে কিছু করতে গেলে যেমন আমরা একটা কথা বলেছি কু করবেন মিলিটারি কু করেন না দেখে কি পারেন ক্যান্টনমেন্টে একটা ঈদ থাকবে না যে ট্যাঙ্ক নিয়ে কু করতে যাবেন ওই ট্যাঙ্কের রঙও থাকবে না ওই ট্যাঙ্কের যে নাক বলবো ওটা ধলাই ঘরে বিক্রি করবে বাংলাদেশের তরুণ প্রজন্ম এই যে মেসিভ পপুলার সাপোর্ট এটা পারমাণবিক বোমার চাইতে শক্তিশালী এটার উপর ভিত্তি করে ইউনুস সরকার টিকে আছে পাঁচ আগস্টের পর রিয়ালিটি এটা যে জনগণ যেদিকে তারা শক্তিশালী কোন বেশি শক্তি এখানে চলে না এমন কি দেখেন যে অকল্পনীয় ঘটনা ঘটেছে ডাকসু ডাকসুতে ডাকসুতে শিবিরে বিজয় মেনে নিবে চুপ করে সবাই এটা আনইমাজিনেবল ছিল কেন শিবিরে বিজয় সবাই মেনে নিতে বাধ্য হয়েছে কেন শিবিরের পক্ষে জনগণের শিক্ষার্থীদের ভোট ছিল এখানে কোন মাস্তানি আদৌ চলে না পরে মাস্তানি কিছু মাস্তানি এখনো সেনা প্রধান তার নিজের ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন চোখের সামনে ঘুমের মধ্যে ফাঁসির দড়ি দেখেন তিনি বাঁচতে পারতেন কিন্তু উল্টো লাইনে হেঁটেছেন না এখন বেকায়দায় পড়েছে আমি সরল ভাবে ওই যে যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে এগারো জন সার্ভিং জেনারেল সাবেক

এই জন্য আপনি কিচ্ছু করতে পারবেন চেষ্টা করেছে ওয়াকার এই বিচার ঠেকাতে এক সপ্তাহ আগেও ভয়ানক চেষ্টা করেছে মির্জা ফখরুলকে ক্যান্টনমেন্টের বাসায় ডেকেছিলেন কেন অন্য কোন দলকে কিন্তু ডাকে মির্জা ফখরুলের সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছিল কেন বিচার ঠেকানো যায় কিনা এবং এই বিচার কিন্তু বিএনপি কোনোভাবে কোঅপারেট করছে না আপনারা দেখে থাকবেন এই জন্য বিএনপির কাজে চড়ে বাঁচার চেষ্টা করেছিলেন এই বিচারের সাথে জড়িত জামাতপন্থীরা ট্রাইব্যুনালের যত আইনজীবী সব জামাতের আইনজীবী তো দর্শক এই জায়গায় ফখরুলের সাথে মিটিং করেছেন বা আরো নানান ভাবে যেহেতু বেকারে পড়েছেন কোনো অঘটন ঘটাতে পারেন সতর্ক থাকতে হবে এই অঘটন ঘটাতে পারেন তার আলামত কি মাহফুজ আলমের একটা বক্তব্য সংকট আছে সামনে আরো আসছে সামনে কি সংকট আছে মাহফুজ সরকারের একজন তথ্য উপদেষ্টা মানে তথ্য আছে তার কাছে তা কাছে কি তথ্য আছে যে সংকট আছে সামনে আরো আসছে স্বাভাবিকভাবে জুলাই সনদ নিয়ে তো সংকট অনেকটা কেটে গেছে কি পনেরোই অক্টোবর জুলাই সনদ সাইন হবে এবং গণভোটের বিষয়ে একমত হয়েছে এখন গণভোট কখন হবে এটা যা সরকার ঠিক করে দিবে সবাই মানতে বাধ্য হবে এই সংকট তো কেটে গেছে এটা নিয়ে জটিলতা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না এমনকি জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচন নিয়েও তেমন একটা ঝামেলা হবে না তাহলে সংকট আছে সামনে আরো আসছে কি সংকট ওই ওয়াকার সংকট তৈরি করার চেষ্টা করতে পারেন সংকট তৈরি করে ইউনুসকে হটানো এই বিচারকে বাধাগ্রস্ত করা এরকম অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে এছাড়া কোনো সংকট বাংলাদেশে এখন নাই আর ওয়াকার পারবেন না আমরা নিশ্চিত তারপর ওয়াকার যে চেষ্টা করবেন কার উপর ভিত্তি করে ভারত বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগ তো চোখ বুঝে হেল্প করবে ওয়াকারকে ইউনুসকে হটাও এই বিচার বন্ধ করো তারপরে তাজুলদের ধরো আর বিএনপি এইসব টিচার চায় না বিএনপির কোনো প্রতিক্রিয়া দেখেছেন কোনো পার্টিসিপেশন দেখেছেন যেমন এনসিপি নাহিদ ইসলাম কিন্তু দীর্ঘ বক্তব্য দিয়েছে সেনাবাহিনীর সংস্কার হতে হবে সেনাবাহিনী সেই গৌরবময় অধ্যায় সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং গুম খুনের বিচার হতেই হবে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের বিচার হতেই হবে ওই মির্জা ফখরুলের বিষয়ে কোনো আনন্দ বা কোনো এক্সপ্রেশন দেখেছেন তারা আসলে বিচার চায় না আর মির্জা ফখরুলকে ডেকেছিলেন কেন ওই কোনো একটা অঘটন ঘটানো যায় কিনা এই জন্য একটু আশঙ্কার বিষয় আছে যেহেতু বিএনপি এসব বিচার বিচার চায় না এই কারণে আর বিএনপি একটা বড় শক্তি ডেফিনেটলি আমাদের সতর্ক থাকতে হবে আমি মনে করি মাহফুজের যে বক্তব্য সংকট আছে সামনে আরো আসছে এটা সেনাপ্রধানকে ঘিরে তার সংকট তৈরির চেষ্টা